আমরা উনিশশো একাত্তরে ত্রিশ লক্ষ শহীদ এবং দু লক্ষ মা বোনের সম্মানের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছিলাম, যে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে এবং দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে, সেই স্বাধীনতা পাঁচই আগস্টে এই ডক্টর ইউনূস তার মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছেন। ছিনিয়ে নিয়ে ওনার সেই মবতন্ত্র, মব কালচার, মব জাস্টিস বাংলাদেশে প্রতিষ্ঠিত করে করে চলেছেন।
আমি যে জায়গায় বসে বাংলাদেশে বসে কথা বলছি, কালকে দেখা যাবে যে মবক্রেসির শিকার হয়তো আমি নিজে হচ্ছি। কারণ উনি প্রতিদিন এই মবক্রেসির বিরুদ্ধে কথা বলছেন। আমাদের সেনাবাহিনীর প্রধান কথা বলছেন যে, অনেকে বলেন যে আমাদের সেনাবাহিনী হয়তো তাদেরকে ইয়ে পাওয়ার দেওয়া হয়েছে, কি পাওয়ার যেটাকে বলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, হয়তো আর কোথাও কোনো মবক্রেসি হবে না। যত কিছু বলা হয় ওনারাও হুঙ্কার দেন মাঝে মধ্যে। আসলে তিনটি জিনিসই একই সূত্রে গাঁথা, আমাদের সেনাবাহিনী, এনসিপি এবং স্বাধীনতা বিরোধী শক্তি এবং ডক্টর নোবেল লরিয়েট, এটা একই সূত্রে গাঁথা। এগুলি সবই নাটকেরই অংশ।
ভবিষ্যতে আমাদের যিনি ড্রাইভিং সিটে আছেন, জমরেরই এলাকার সন্তান, তাকে কিভাবে চিত্রিত করা হবে এই মবের কারণে?
জি।
এই মগের পাল্লায় পড়ে কিন্তু জমর ফ্রান্সে গিয়ে উপনীত হয়েছিল।
জি।
আর এই মগ শব্দটি বাংলা, কারণ যারা রাখাইন তারা কিন্তু নিজেদের মগ বলে না, বাঙালিরা আমরা তাদেরকে মগ বলি।
জি, জি। জি। জি, জি।
এবং সেই সূত্র ধরে মগ এখন মব হয়েছে, ইংরেজি সংস্করণ ঘটেছে এবং এটির উদ্ভাবন করেছেন আমাদের ড্রাইভিং সিটে যিনি বসে আছেন সেই ভদ্রলোক, যিনি বিশ্বে নাম ডাক তার সর্বত্র শান্তি স্থাপন করার একজন পথিকৃৎ হবেন, এই চিন্তা থেকে নারীদের মধ্যে শান্তি বিপণন করবেন সেই চিন্তা থেকে তাকে কিন্তু সহভাগিতার ভিত্তিতে এই টোপর পরিয়ে দেওয়া হয়েছে।
জি। জি, জি। হুম। জি। জি।
কতটা সেটির মর্যাদা তিনি রাখতে পেরেছেন ভবিষ্যতে বলবে, তবে এটা আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারি, ভবিষ্যতে যখন ইতিহাস রচনা করা হবে তখন বলা হবে যে ইউনুসীয় শাসনের বা ইউনুস সাহিব জামানায় সবচেয়ে গুরুত্বপূর্ণ মাত্রা কোনটি আমরা দেখেছিলাম নতুন ভাবে যুক্ত হতে, সবাই সবাই এক বাক্যে বলবেন মবতন্ত্র বা মবক্রেসি।
জি। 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 সেটা হচ্ছে মব। জি, জি, জি।
ধন্যবাদ।
ফণীন্দ্র সরকার সাহেব, আপনি আহ, এই আমাদের আহ, স্যার বললেন, কলিমুল্লাহ স্যার বললেন, সরকার আমাদের, আপনি আপনি ফণীন্দ্র সরকার, আপনি লেখালেখি করেন, আপনি কলামিস্ট, আপনি হচ্ছেন আন্তর্জাতিক বিষয় বিশ্লেষণ করেন। আপনার কাছে আন্তর্জাতিক পর্যায়ে আমরা পরে যাব। বাংলাদেশের এখনো, হ্যাঁ, আন্তর্জাতিকতা এখনো আছে, বাংলাদেশের ভাবমূর্তিটা কোথায় দাঁড়াচ্ছে? এই যে মবের রাজ্য কায়েম হয়েছে, আমাদের সিদ্দিক সাহেব বললেন যে মবের রাজা, মব কিং ডক্টর মোহাম্মদ ইউনূস, এই বিষয়ে আপনার বক্তব্য একটু জানতে চাই।
আহ, ধন্যবাদ। অনেকে অনেক রকম ব্যাখ্যা বিশ্লেষণ করে মব নিয়ে। আসলে আপনি নিশ্চয়ই জানেন মার্কিন প্রেসিডেন্ট হারবার্ট হুভারের নাম নিশ্চয়ই শুনেছেন। হারবার্ট হুভার আহ, দুটি কমিশন করেছিলেন। একটা কমিশনের নাম হলো ওই ওনার নাম অনুসারে, যেহেতু উনি উনি নিয়ন্ত্রণ করতেন, সেটা হলো হুভার কমিশন, আর হলো হুভার কমিটি, যুক্তরাষ্ট্রে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক গতি প্রকৃতি পর্যালোচনার জন্য উনি এই হুভার কমিশনকে দায়িত্ব দিয়েছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। উনি দেবে, তখন উনি প্রয়াত আর কি। প্রশ্ন হচ্ছে যে এই প্রতিবেদন দুটির মধ্যে দুটি বাক্য নিয়ে আমি কথা বলতেছি। বাক্য দুটি এখন এই মুহূর্তে এতটাই প্রাসঙ্গিক এই মবের ক্ষেত্রে, সেটি হচ্ছে, প্রথম বাক্যটি হচ্ছে মানুষের কামনার শেষ নেই, আর দ্বিতীয় বাক্যটি হচ্ছে যে এমন কোন কামনা নেই যা পরিতৃপ্তির সঙ্গে সঙ্গে নবতর কামনার পথ উন্মুক্ত করে দেয় না।
জি,
তার মানে বাক্য দুটি খুবই প্রাসঙ্গিক এই কারণে। পাঁচই আগস্ট আমাদের নোবেল লরিয়েট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কোথাও অধ্যাপনা করেছে আমি জানি না, তো শুনি যে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে উনি পড়াশোনা করে বহু মানুষকে উনি অমানুষকে মানুষ করেছেন। ওনার বক্তব্য শোনার জন্য তন্ময় হয়ে মানুষ শুনতে থাকে। উনি বাবরি দুলে হাত নাড়িয়ে চমৎকার ভাবে কথা বলেন এবং সেই কথা বলার সাথে সাথে উনি যেগুলি বলেন কিন্তু কাজের ক্ষেত্রে তিনি সেগুলি করেন না।
উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চট্ট ফণীন্দ্র সাহেব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ান নাই? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে?
হ্যাঁ, পড়াইছেন, আমি শুনেছি পড়াইছেন, কিন্তু আমি সেটা শুনেছি।
আচ্ছা,
এখন প্রশ্ন হলো উনি যেহেতু নোবেল নোবেল প্রাইজ পেয়েছেন, উনি একজন বিখ্যাত মানুষ,
হ্যাঁ হ্যাঁ।
পাঁচই অগাস্ট শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে বাংলাদেশে একটা নতুন গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং নির্বাচনের মাধ্যমে একটি নতুন গণতান্ত্রিক সরকার আসবেন। এবং একই সাথে মানুষের ধারণা ছিল যে শেখ হাসিনা ভালো মন্দ যাই করুক, সতেরো বছর সাড়ে ষোলো বছর তিনি এক না একতন্ত্র শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন এবং সেই শাসন ব্যবস্থা থেকে মানুষ কিছুটা হলে মুক্তি চেয়েছিল। কিছু মানুষ জেনে হোক অজ্ঞানে হোক জ্ঞানে হোক রাজপথে নেমেছিল, এটা সত্য কথা। তো প্রশ্ন হলো যে মানুষ যখন পরে বুঝতে পারলো যে এটা বেসিক্যালি আপনার এই কোটা আন্দোলন থেকে সরকার বিরোধী আন্দোলন, তার অর্থ হচ্ছে একটা পর্যায়ে যে আন্দোলনটা জঙ্গি পর্যায়ে ছিল। আপনি একটা জিনিস খেয়াল করেন, কোন সরকার যদি পতন হয় অভ্যুত্থানের মধ্য দিয়ে, সেখানে গণভবন ডাকা, মেট্রো রেল, তারপরে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে যখন হামলা হয়, তখনই মানুষ বুঝে গেছে, সাধারণ মানুষ বুঝে গেছে যে এটা আসলে বেসিক্যালি এটা কোনো আন্দোলন না, এটা হচ্ছে একটি বৃহৎ একটি শক্তি বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করার ষড়যন্ত্রে লিপ্ত, সেটা অনেক পরে এসে। আমি যে কমিশনটির কথা বললাম যে এখন ডক্টর ইউনূস সাহেবের সেই যে কামনা, সেই কামনা বাসনা ওনার দীর্ঘদিনের ছিল। অনেকে বলেন ওনার কোনো লোভ নেই। উনি চুরাশি বছর বয়সে এসে উনি বাংলাদেশের ক্ষমতার আরোহণে বসে উনি কি বক্তব্য রাখেন আর কি কথা বলেন, আজকে যদি বলেন এক কথা, আরেকদিন বলেন আরেক কথা। দেখেন, আমার ভারতবর্ষের আপনার হাজার বছর আগের একটি গল্প, ভারতের মধ্যপ্রদেশের আহ বালুয়া নামক একটা অঞ্চল ছিল, সেই অঞ্চলের একজন রাজা ছিলেন, তার নাম ছিল ভর্তৃহরি। এটা বোধহয় কলিমুল্লাহ বোধহয় জানে এই গল্পটা। ভর্তৃহরি হাজার বছর আগে বলে গেছেন যে এই পৃথিবীতে তিন ধরনের মানুষ বসবাস করে। এক ধরনের মানুষ হচ্ছে শুধু ত্যাগ করতে জানে এবং ত্যাগের বিনিময়ে তিনি ত্যাগ করতে করতে নিঃস্ব হয়ে যান এবং পরের কল্যাণে তাদেরকে সৎ মানুষ এবং তারা হচ্ছে মহাপুরুষ। আরেক শ্রেণীর মানুষ হচ্ছে যতক্ষণ না মানুষকে কল্যাণ করে, যতক্ষণ না নিজের স্বার্থে আঘাত না লাগে। আরেক শ্রেণীর মানুষ আছে রাক্ষস প্রকৃতির মানুষ, তারা শুধুমাত্র পরের সম্পদ, পরের ধন এবং রাষ্ট্র ক্ষমতা সমাজ ব্যবস্থাকে সে বিলীন করে দেয়, ধ্বংস করে দেয়। আজ থেকে হাজার বছর আগেকার ভর্তৃহরি সেই কথাটা আমাদের ডক্টর নোবেল লরিয়েটের ক্ষেত্রে কেড়ে শতভাগ প্রযোজ্য হয়েছে, কারণ উনি সেই মানব রাক্ষসের ভূমিকায় উনি এখানে আবির্ভূত হয়েছে। আমরা আমি যে জায়গায় বসে বাংলাদেশে বসে কথা বলছি, কালকে দেখা যাবে যে মবক্রেসির শিকার হয়তো আমি নিজে হচ্ছি, কারণ উনি প্রতিদিন এই মবক্রেসির বিরুদ্ধে কথা বলছেন। আমাদের সেনাবাহিনীর প্রধান কথা বলছেন যে অনেকে বলেন যে আমাদের সেনাবাহিনী হয়তো তাদেরকে ইয়ে পাওয়ার দেওয়া হয়েছে, কি পাওয়ার যেটাকে বলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, হয়তো আর কোথাও কোনো মবক্রেসি হবে না। যত কিছু বলা হয় ওনারাও হুঙ্কার দেন মাঝে মধ্যে। আসলে তিনটি জিনিসই একই সূত্রে গাঁথা, আমাদের সেনাবাহিনী, এনসিপি এবং স্বাধীনতা বিরোধী শক্তি এবং ডক্টর নোবেল লরিয়েট, এটা একই সূত্রে গাঁথা। এগুলি সবই নাটকেরই অংশ। যেটা দেখেন না মাঝে মধ্যে হাসনাত আব্দুল্লাহ সেনাবাহিনীর বিরুদ্ধে হুঙ্কার ছাড়ে, তার মানে কি তাদেরই ডক্টর ইউনূসেরই নাটকের ডায়লগের একটা অংশ হচ্ছে এগুলি।
জি, আমি একটু বলি, সেনা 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 সরকার সাহেব, সেনা প্রধান তো বলেছেন, সেনা প্রধান
এবং আমাদের সেনাপ্রধানও মাঝে মধ্যে হুঙ্কার ছাড়েন, সেগুলি নাটকের ডায়লগ। এখন প্রশ্ন হচ্ছে এই মবক্রেসি থেকে আমাদের মুক্তির উপায় একটি মাত্র আছে, সেটি যদি আমরা আবার যদি সেই আমাদের মৌলিক যে চেতনা, আমাদের স্বাধীনতার যে চেতনা, আমরা যে উনিশশো একাত্তর সালে যে চেতনা নিয়ে যে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, দেশটাকে স্বাধীন করেছিলাম আমাদের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে, এরা তো বেসিক্যালি ক্ষমতায় আসছে আমাদের স্বাধীনতার সমস্ত ইতিহাসকে বিলীন করার জন্য।
জি জি
অনেকে বলে যে নতুন বাংলাদেশ, কিসের নতুন বাংলাদেশ? এটা তো এখন তো আমাদের স্বাধীনতা বিপন্ন হয়ে গেছে। আমরা কি বলি যে আমরা আমাদের সেনাবাহিনীর সার্বভৌমত্বের প্রতীক, আমার একথাও এখানে বিশ্বাস হয় না। সার্বভৌমত্বের যদি প্রতীক হবে তাহলে গণভবনে হামলা হলো কেন? আবার শুনতে পাচ্ছি যে ইদানিং নাকি আবার বঙ্গভবনেও তারা একটা পায়তারা শুরু করেছে। তার দেশটা কোথায় যাচ্ছে?
কোথায় যাচ্ছে? আমরা কেউ নিরাপদ না। কলিমুল্লাহর নামে মামলা হয়েছে, উনি যখনই সরকার বিরুদ্ধে কিছু সমালোচনা করা শুরু করছেন ওনার বিরুদ্ধে মামলা হয়ে গেছে। কালকে আবার দেখা যাবে যে আমার বিরুদ্ধে একটা মামলা হয়ে গেল। আমি তো টেলিভিশনে এত কথা বলি না, কিন্তু যা বেসিক কথা সেটি আমি বলি, আমার বলতে হবে। আমরা প্রত্যেকে যে নিশ্চিত থাকে, সিদ্দিক ভাই বললেন যে বাংলাদেশের মানুষগুলিকে প্রতিবাদ, প্রতিবাদ কিভাবে করবে বলে? এত বড় একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ, হ্যাঁ, যার প্রত্যেকটি গ্রামে গঞ্জে যার সংগঠন আছে, আজকে তারা কোথায়?
জি।
আমরা তো সরাসরি আওয়ামী লীগ করি না, আমি আওয়ামী লীগের কোনো কর্মী বা ইয়ে নই, নেতা নই, কিন্তু আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি।
হুম।
আমাদের আঘাত লাগে যখন বঙ্গবন্ধুর প্রতি আঘাত আসে, তখন আমাদের খুব আঘাত লাগে, আমাদের হৃদয়ে আঘাত লাগে, হৃদয়টা আমাদের ভেঙে গিয়েছে।
জি। জি।
বত্রিশ নম্বর ভেঙে দেওয়া মানে কি?
জি।
বাংলাদেশের হৃদয়টাকে ভেঙে দেওয়া হয়েছে। বত্রিশ নম্বরে আঘাত করার অর্থ হচ্ছে কি, স্বাধীনতার সার্বভৌমত্ব সমস্ত চেতনাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনি কি বলেন এখন আমরা সেই বাংলাদেশে আছি, স্বাধীন বাংলাদেশে আছি? আমার উনিশশো একাত্তর সালের সেই সমস্ত স্মৃতিগুলি এখন আমার হৃদয় মন্দিরে বারবার ভেসে ওঠে।
জি।
তখন আমরা কিভাবে ছিলাম?
হুম। জি।
এই যে বলেন যে সংখ্যালঘুদের, আমরা একাত্তর সালে বাংলাদেশে সংখ্যালঘুরা বাঁচার জন্য তাদের কাপড় উলঙ্গ করতে হয়েছে। আমার এক কাকাকে মিলিটারিতে ধরে নিয়ে গেল, তাকে বলা হলো তোমাকে কি নাম হয়? আমার কাকা বললো মোর নাম স্যার আব্দুল করিম মুসলমান হয়। সে মনে করলো যদি আব্দুল করিম বলার পরেও মুসলমান বিশ্বাস না করে, তখন বলে কলমা বাতাও। কলমা বাতানোর পরে তারপরে বলে কাপড় উঠাও। কাপড় উঠানোর পরে সে বেঁচে গেল যে ছোটবেলায় তার ওই পুংলিঙ্গের মতো অপারেশন ছিল। তো এইগুলো তো প্র্যাকটিক্যাল, এই বাস্তবতাকে কেউ অস্বীকার করতে পারবে?
জি, ধন্যবাদ আপনাকে। মবতন্ত্র বা মবক্রেসি, আমরা সিদ্দিকুর রহমান সাহেবের কাছে যাব। ডক্টর সিদ্দিকুর রহমান তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের সভাপতি, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি। এখানে কয়েকজন কমেন্টস করেছেন আপনি নাকি ভারতের, ভারতের নাকি নাগরিক, নরেন্দ্র মোদীর সাথে আপনার খুব সম্পর্ক, আপনি ভারতের নাগরিক। সেই কথাটির একটু সংক্ষিপ্ত উত্তর দিবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে কলিমুল্লাহ স্যারও যেভাবে বললো মব, যে এটা বাংলাদেশের ইতিহাস যদি কখনো লিখিত হয় বা কখনো জানতে চাওয়া হয়, বলবো যে বাংলাদেশের এই সময়কার উল্লেখযোগ্য বিষয় জানতে চাইলে সেটি আসবে, সামনে আসবে, সবার সামনে মব। আপনি কথাটির একটু ব্যাখ্যা করবেন। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা প্রথমবারের মতো দেখেছি শিক্ষক তার পদোন্নতির পরীক্ষা দিতে গিয়েছেন, সেখানেই একটা মব আক্রমণের শিকার, মব সন্ত্রাসের শিকার হয়েছেন তিনি। জি
আসসালামু আলাইকুম। আমাকে আজকে আপনার এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আমি সালাম জানাচ্ছি কলিমুল্লাহ ভাইকে এবং নতুন আজকে যে ভাইকে দেখলাম আহ জানাচ্ছি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের পক্ষ থেকে, এবং ধন্যবাদ জানাচ্ছি আপনাকে যে আমাকে দুইটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
জি জি
দর্শকদের অলরেডি আপনি কমেন্ট পেয়েছেন আমার সম্বন্ধে, আমি সেটার উত্তর দিতে যাব, সেটা আমি উত্তর দেবো একটু পরে।
জি, আপনি ভারতের।
তবে আমি শুরু করতে চাই যে সুন্দরভাবে ঐতিহাসিক
জি জি জি
তথ্য সহ নিখুঁতভাবে মবের যে ডেফিনেশনটা দিলেন, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার মনে হয় দর্শকদের একটা খোরাক উনি করে দিলেন যে মব শব্দটা কি এবং তার পরিণতি কি হয়, এবং মব শব্দটার যে পরিণতি যেখান থেকে উনি যে এক্সাম্পলটা দিলেন তার সম্বন্ধে আমি বলতে চাই যে পাঁচই আগস্টের পরে উনি নিজের ঘোষণা অনুযায়ী আমাদের এখানে সেপ্টেম্বর মাসে এসে জাতিসংঘে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ এক সেমিনারে যে কথাটি উনি বলেছিলেন যে জুলাই আগস্টে যে হত্যাযজ্ঞ হয়েছে, যে আন্দোলন, ওনারা বলছেন আন্দোলন বা বিপ্লব, আমি মনে আমি মনে করি যে হত্যাযজ্ঞটা হয়েছে সেটা ওনার কথা অনুযায়ী it was meticulously designed and perfectly implemented or executed, and he further extended that it didn't happen suddenly. যে কথাটি আজকে আবার, এবং ওই অনুষ্ঠানে উনি একজনকে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন, একজন এক ছাত্র, সেই জনৈক ছাত্র এখন উপদেষ্টা। উনি আজকে ওই জিনিসটা আবারও পুনরাবৃত্তি করেছেন যে জুলাই আগস্টে যেটা, এটা মিটাকুলাস ডিজাইন করেই করা হয়েছে, এবং সেই মিটাকুলাস ডিজাইন পাঁচই আগস্টে শুরু এবং আটই আগস্টে আজকে যে মব বলা হচ্ছে, আমি বলি উনি মবের রাজা, উনি সেই মব তন্ত্রকে ধারণ করে বাংলাদেশে নতুন শাসন প্রথা উনি প্রচলন করেছেন। এবং সেই শাসন যে এখন চলছে সেটা হলো মবতন্ত্রী বলেন, মব কালচারই বলেন, মব জাস্টিসই বলেন না কেন, এটার father of that thing is Nobel laureate, our only pride, Doctor Yunus. এবং চিটাগাংয়ের কথাই খালি বললেন, আরো কয়েক জায়গার যে উদাহরণ দিলেন, শুধু তাই না, এটা তো আমরা পত্র পত্রিকা এসেছে। আমি কিছুক্ষণ আগে আমার এলাকায় আমার কথা হলো, বগুড়া জেলার বালো ইউনিয়নের একটা গ্রাম, জোরগোছা কি গ্রাম, তোমারগোছা একটা গ্রামের ছেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং বিষয় থেকে সে ডিগ্রি করে আমেরিকা যাওয়ার পথে, দুই সপ্তাহ বা এক সপ্তাহ পরে সে একটা স্কলারশিপ নিয়ে আমেরিকা যাবে। তাকে নৃশংসভাবে প্রথম তাকে গুম করা হয়েছে এবং তিন দিন পরে তার লাশ পাওয়া গেছে বগুড়ার একটা শহরের পাশে। এই হলো বাংলাদেশের বর্তমানে এই মব রাজার মবের দেশে আজকে এই পরিস্থিতি। এখানে আমরা উনিশশো একাত্তরে তিরিশ লক্ষ শহীদ এবং দু লক্ষ মা বোনের সম্মানের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছিলাম, যে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে এবং দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে, সেই স্বাধীনতা পাঁচই আগস্টে এই ডক্টর ইউনূস তার মিটাকুলাস ডিজাইনের অংশ হিসাবে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছেন। ছিনিয়ে নিয়ে ওনার সেই মবতন্ত্র, মব কালচার, মব জাস্টিস বাংলাদেশে প্রতিষ্ঠিত করে করে চলেছেন, যার প্রমাণ আপনি আপনার বক্তব্য বললেন যে জামাতে ইসলামী প্রধান বলেছেন বাংলাদেশে যে এখন অবস্থা, এই অবস্থা কোনো নির্বাচন হতে পারে না। বাংলাদেশে যে অবস্থা, অনেকে আবার, আর মোজাহার সাহেবের আমি একটা বক্তব্য শুনলাম, মানে ইন্ডিয়ান এক ইয়েতে বলছেন কিসের নির্বাচন, আমরা তো নির্বাচনের জন্য এই বিপ্লব করি নাই, আমরা তো কোনো সংসদ গঠন করার আমরা নির্বাচন করি, আমরা করেছি এ রাষ্ট্রের পরিবর্তন, আমরা সরকারের পরিবর্তনের জন্য আন্দোলন করিনি। এটা হলো আমাদের আহ সে বিজ্ঞ কবি, সাহিত্যিক, চিন্তাবিদ যাই বলি না কেন ওনার বক্তব্য। তার অর্থ হচ্ছে এই পাঁচ এই ডক্টর ইউনূস সাহেবের যে মিটাকুলাস ডিজাইন দেশটাকে একেবারে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছে এবং দেশের সে স্বাধীনতা যাদের রক্তের বিনিময়ে আমরা এই দেশটা স্বাধীন করেছি, জাতির পিতার নেতৃত্বে দেশটাকে আমরা স্বাধীন করেছি, সে দেশটা একটি অকার্যকর এবং একটা আহ সাধারণ মানুষ জীবনযাপনের যে একটা নিত্য প্রয়োজনীয় যে সমস্ত এলিমেন্টস গুলো একটা দেশে সবই অনুপস্থিত আজকে বাংলাদেশে। এমনকি অবস্থা। আমি আমেরিকাতে আছি, আপনারা যারা বাংলাদেশে আছেন, বিশেষ করে কলিমুল্লাহ ভাই বাংলাদেশে আছেন, ওনার জীবনে আমার তো মনে হয় একটি মুহূর্ত there is no surety that সে আমাদের সাথে এখনই আরো কথা বলতে পারবেন, এমনটি অবস্থা চলছে বাংলাদেশে। বা এর পরেও সেই মৃত্যু মব রাজা বলছেন দেশে নাকি শান্তি প্রতিষ্ঠিত করেছে এবং তার সাগরিদরা বলছেন আগের চাইতে অবস্থা অনেক ভালো। এবং শুধু তাই না, আমাদের যে শেষ, আমাদের যে আমরা যাদের প্রাইড ফিল করি বাংলাদেশের সে সামরিক বাহিনী বলবো, তারাই বা কি করতেছে, তাদের সামনে এই যে এত অঘটন করছে, তারাই বা কি করতেছে, তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, আজকে একটি বৎসর তারা দেশটাকে কোথায় নিয়ে গেছে।
আমরা সিদ্দিক ভাই, আমরা মবের বিষয় বা অন্যান্য বিষয়ে আরো আসবো।
এটাই
আপনি যে ইন্ডিয়ান নাগরিক সেই বিষয়টা একটু বলেন, আমরা ওই আমাদের ফণীন্দ্র সাহেবের কাছে যাব, সরকার সাহেবের কাছে যাব। জি, তারপর আমরা অন্য বিষয় নিয়ে আসবো আবার।
ইন্দিরা, আমাকে যারা ইন্ডিয়ার নাগরিক বলেন তারা হলো পাকিস্তানি নাগরিক, এক কথায় আমি উত্তর দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আপনি একটা কথা বললেন মবের রাজা।